আসসালামু আলাইকুম। এই তো আমার কিউট ছোট্ট সোনামণিটা, আমার একমাত্র কলিজার টুকরো। আর এটা হলাম আমি। আমার মামুনটা যখন মাত্র 4 মাস বয়স, তখন তাকে নিয়ে আমার প্রথমবার ঘুরতে যাওয়াটা। আর এটা হলো আমার মামুনিটার বাবা, মানে আমার হাজব্যান্ড। আমরা দুজন একসাথে ছবি তোলা, এইভাবে ছবি তুলতে তুলতেই আমরা দুজন থেকে তিনজন হই। আমার ছোট্ট পরিবার, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
গোলাপ রাঙা ঠোঁটে তোমার মায়াবী মধুর হাসি, একটু হেসে পরাতে পারো।